আজকে এই পিছন দিয়ে বসা যাবে না, পিছন দিয়ে। সাধারণত যে পূজা অর্চনা করি, হ্যাঁ, এই পূজা অর্চনা দেখা গেলো একসাথে মিশতেছি আমরা সাধু বৈষ্ণব, হ্যাঁ, একসাথে আমরা মিশতেছি, একসাথে ঘুরতেছি, সবই ঠিক আছে। কিন্তু আমি কালী পুজো করলাম, হ্যাঁ, আমার প্রসাদ বন্ধু আমার ভালো না, হ্যাঁ, তো এরম হচ্ছে না, আমি একসাথে মিশি চলাফেরা করছি সব, আমি কালী পুজোর নিমন্ত্রণ করলাম, একসাথে মিশেছি, এখন তিলক মালা কাটিয়ে বৈষ্ণব হয়েছে, হ্যাঁ, আমার সে পুজো আসে অংশগ্রহণ করলো না, আর প্রসাদও খালো না, কি এরম ব্যাপার আছে নাকি? এরম ব্যাপার হয়। তা সে ব্যাপারটা কারণটা কি? কারণ হচ্ছে এই শাস্ত্র দিয়ে কথা বলি, কারণ শাস্ত্র ছাড়া যদি বলা হয় তাহলে বলবে মত ফরাক্কা ইসকন একটা আলাদা মত এটা, তাই না? এরম তো শাস্ত্রে কি বলছে দেখেন, এটা হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ 17 অধ্যায় শ্লোক নাম্বার 13। এইখানে বলা হচ্ছে বিধিহীন শিষ্টং মন্ত্রহীনং দক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিস্বীকৃতি। অনুবাদটা কি? শাস্ত্র বিধি বর্জিত, প্রসাদ অন্ন বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন এবং শ্রদ্ধাহীন যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। আমরা সাধারণত এই তামসিক যজ্ঞই করি, যার কারণে কোনো ভক্ত প্রসাদ পায় না, এমনকি পরম বৈষ্ণবী মাও প্রসাদ পায় না। যেহেতু মা প্রসাদ পায় না, মানে যে ব্রাহ্মণকে আমরা ডাকিয়ে নিয়ে আসি সে এইখানে পুজো অর্চনা করে, ওই থালা ভগবানের সামনে দেবে না, ভোগরা লাগাবে না, ডাইরেক্ট ভগবানের দেয়। আপনারা এনে পুজো অর্চনা করে আসতেছেন, আপনারা এটা দেখতে চান। তো সাধারণত আমরা যে সাধু, আমরা মানে বলছি আমার কথা, 3 দিনের যুগে ভাতের অন্ন কয়া ধরেছি, হ্যাঁ, 3 দিনের যুগে বেশি দিন না। তো এখন যদি কোথাও কোনো বৈষ্ণব সেবা হয়, কোথাও কিছু হয়, আমরা আগে জিজ্ঞেস করে নিই হাঁড়ি করে কোন দানিছে, রানবে কিটা, ভোগ লাগাবে কিটা, হ্যাঁ, 3 দিনের যুগে এগুলো খোঁজ করে তারপর মোটামুটি আসি। আর এ পরম বৈষ্ণবী এরা এগুলোর সাথে তো আমাকে তুলনায় চলে না। তাহলে এগো যদি সেবা পুজো করতে হয় তাহলে কিভাবে করতে হয়? সাধারণত আমরা এগুলো জানি না, বুঝি না। আমাকে তথাকথিত সমাজ যেভাবে চালনা করা হয়েছে সেইভাবে আমরা করে আসতেছি, আমরা মনে করি এইটাই সঠিক, বুঝা গেল? তো আপনারা এই যে শাস্ত্র বলছে, বাংলা অনুবাদ কি বলতেছে? বলছে তমগুণের শ্রদ্ধা প্রকৃতপক্ষে অশ্রদ্ধা। কখনো কখনো মানুষ অর্থ লাভের আশায় বিভিন্ন দেব দেবী পুজো করে থাকে এবং আমরা সাধারণত এগুলো করি, ছেলে দাও, মেয়ে দাও, টাকা দাও, পয়সা দাও, ধন দাও, জন দাও, আমরা এরকম করি। এই হ্যাঁ, এই যে চণ্ডীতে উল্লেখ করা আছে, যখন ব্রাহ্মণ মন্ত্র পড়ে অনেক তো ঘুম পড়ে, আর ও কেউ যায় না।
বিয়ের মন্ত্র না, শ্রাদ্ধের মন্ত্র না, চণ্ডী পড়তেছে, আমরা খোঁজ রাই না। আমরা এদারে ধানাক ধানাক নাচতেছে, গাতিছে, হ্যাঁ, ওটা খাওয়া খাই চলতেছে কিনা, গাজায় টান দিচ্ছে কিনা, আমরা এই সমস্ত সাধারণত করি। ওখানে কি হচ্ছে না হচ্ছে আমার দেখাশোনা নেই। হ্যাঁ, এই হচ্ছে আমাকে অবস্থা। যার।